হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে আসলাম সেই মিষ্টি বিতরণের ভিডিওতে। গত সপ্তাহে মেবি আগের সপ্তাহে আমি ভিডিও করেছিলাম মিষ্টি বিতরণের। তো দেখুন আজকেও কিন্তু আমার সেই ফুফাই মিষ্টিগুলো বিতরণ করতেছে।
ও রমিয়া, কত ভিড় লাগে, দুই হাত ঠেলা দিব। আস্তে বেড়া বেড়া মেরা তো।
দেখুন মিষ্টি বিতরণে কিন্তু প্রচুর প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন। সবাই ভিডিওটা দেখে বলে যাবেন কার কার মসজিদে আজকে মিষ্টি বিতরণ হয়েছে। এই যে আমার ছোট ভাই হ্যাঁ হয়েছে মিষ্টির লাগিয়া, আমার বড় ভাই হ্যাঁ হয়েছে মিষ্টির লাগিয়া।
খুব কারারি।
এই যে আরেক মুরব্বী। অবশেষে আমিও কিন্তু পেয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত মিষ্টি। ছোট ভাই মিষ্টি খাচ্ছে। আমি কিন্তু আবারও খুঁজছি সেই কবির ভাইকে। গত দুই ভিডিও আগে যাকে আপনারা দেখছিলেন, এই যে আমার সেই কবির ভাই।
আসলে ব্যাপারটা হচ্ছে কি, গত একদিন একটা ভিডিও বানানো হয়েছিল, সেদিন হয়তো বা শুনছি যে মিষ্টি মসজিদে খাওয়ানো শুরু হয়ে গেছে। তখন থেকে মানুষ আসলে মিষ্টি আনতে শুরু করছে। আগে বিরিয়ানি বিরিয়ানি করতে করতে মিষ্টিও আমরা ছাড়া হয়েছি, এখন মিষ্টি শুরু হয়েছে। ইনশাল্লাহ আগে প্রতি শুক্রবার মিষ্টি পাবো সকলে মসজিদে।
ভাই, তোমার কি প্রতিদিন ইন্টারভিউ দেওয়ার লাগে না?
না না, অবশ্যই সবাই আসবেন, মসজিদে আসেন ইনশাল্লাহ।
খাইতে আইছি, ইন্টারভিউ দেওয়া শুরু করছি। একটু দেও আমারে।
ভাই সবার তো মিষ্টি আছে, আমার মিষ্টি রাত্রে শুরু হয়েছে, এটা আমি ইয়া বিচার দিলাম।
আচ্ছা, ওই যে যে দুইটা খাইছে দেড়টা খাইছে।
ভাই, আমি দুইটা খাইছি ভাই, দেড়টা খাইছি। আমি একটা খাইছি, এই যে।
ভাই, এই যে
যাই হোক, মিষ্টির লোভে আজ বাইকনারাও বাইরে। হ্যাঁ,
এই যে এই মিষ্টির কারণে আজকে অনেক মারামারি হয়েছে, সবার লাস্টে একটা মিষ্টি কোনো দোকান কারা কারা লইছে।
আমিও কিন্তু অবশেষে মিষ্টি পাইছি ভাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।